Amazing around এ সকলকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের বদলি সংক্রান্ত একমাত্র অনলাইন মাধ্যম উৎসশ্রী পোর্টালটি দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে। কোর্টের নির্দেশে পোর্টাল বন্ধ ছিল। সেই নির্দেশ প্রত্যাহারের পরেও শিক্ষা দপ্তর শিক্ষক বদলির একমাত্র অনলাইন পোর্টাল উৎসশ্রী বন্ধ রেখেছে। নোটিফিকেশন মারফত ছয় মাস বন্ধ রাখার এই সিদ্ধান্তের কথা শিক্ষকেরা সকলেই কম বেশি জানেন। তবে বিজ্ঞপ্তি অনুযায়ী পোর্টাল বন্ধের নির্দেশ আছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অবধি। এখনও পর্যন্ত কোনো নতুন নোটিশ আসেনি। অর্থাৎ পোর্টাল বন্ধ থাকবে না পোর্টাল খুলে যাবে সে বিষয়ে কোনো তথ্য নেই। সকলেই অপেক্ষা করছেন যে একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে, পোর্টাল খুলতে পারে না পোর্টাল বন্ধ হয়ে যাবে। আবার কি বদলি প্রয়োজন এমন শিক্ষক শিক্ষিকারা আবেদন করতে পারবেন তো? যেহেতু এখনও অবধি পোর্টাল আবার বন্ধ থাকবে এমন কোনো নোটিশ আসেনি, তবে কি সত্যিই পোর্টাল ওপেন হচ্ছে এবার? সে বিষয়ে বলবার আগে বদলি সংক্রান্ত বিভিন্ন গতি প্রকৃতি নিয়ে কিছু বলা যাক। বিভিন্ন শিক্ষক সংগঠন, এমনকি বর্তমানে রাজ্যের গুরুত্বপূর্ণ শিক্ষক সংগঠনগুলিও বেশ কয়েকবার শিক্ষক বদলি সংক্রান্ত বিষয়ে ডেপুটেশন দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর ও প্রাথমিক শিক্ষা দপ্তরেও। বিভিন্ন সময় জেলা শিক্ষা দপ্তরে এই নিয়ে শিক্ষকদের জমায়েত হয়েছে বিভিন্ন কারণে। দূরত্বের কারণে অনেক শিক্ষক শিক্ষিকা বেশ অসুবিধার মধ্যেই রয়েছেন। এছাড়াও শারীরিক অসুস্থতা ও শারীরিক সক্ষমতা সত্ত্বেও দায়িত্ব পালন করে চলেছেন কয়েকশো কিলোমিটার দূরেও এমন শিক্ষক শিক্ষিকার সংখ্যাও রয়েছে। এমন শিক্ষক শিক্ষিকাও আছেন যারা বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে তারা এই বিদ্যালয়ে কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন সময় সরকারি পরিষেবাযুক্ত নম্বরে কল করে অভিযোগ জানিয়েছেন, ফোন কল করে অনুরোধ জানিয়েছেন বদলি সংক্রান্ত বিষয়টি খুলে যাওয়ার জন্য এবং বদলি সংক্রান্ত প্রক্রিয়াটি চালু হওয়ার জন্য। চিঠি চাপাটিও হয়েছে, টুইট, মেল এসবের মাধ্যমেও জানানোর চেষ্টা চলেছে। সোশ্যাল মিডিয়াতেও কমেন্ট করে জানিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষিকাদের বদলি প্রয়োজন। সুতরাং এই ব্যাপারে শিক্ষা দপ্তর, প্রশাসনিক স্তর সহ রাজনৈতিক ও সংগঠনগত নেতারাও অবগত রয়েছেন। অর্থাৎ তারা জানেন না এমন নয় কিন্তু। তবে এরই মধ্যে আইনি জটে আটকে ছিল বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা অবশ্যই একটি কাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটি দিক এবং গুরুত্বপূর্ণ একটি পার্ট বলা যায়। কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে নিয়োগ পেয়ে গেছেন, প্রাথমিকে নিয়োগ পেয়েছেন, উচ্চ প্রাথমিকেও নিয়োগ পেয়েছেন ও পেতে চলেছেন আরও কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা। আগামী টেট পরীক্ষাও হোল্ড হয়ে গেছে, হয়তো সে ব্যাপারেও পরবর্তীতে কোনো খবর আসতে পারে। তবে তেইশ টেটও অপেক্ষায় রয়েছে পরবর্তী ধাপের জন্য। নতুন নিয়োগের আগে বদলির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব পেয়ে এসেছে।
এ যাবৎকাল বলা যায়। তবে এবার কি বদলি চালু হতে পারে, অর্থাৎ বোর্ড কি বদলি চালু করতে পারে এমতো অবস্থায় শিক্ষা দপ্তরকেই শিক্ষক সংক্রান্ত শিক্ষক বদলি সংক্রান্ত বিষয়টি প্রক্রিয়াটি চালু করতে পারে? তবে কি বদলি একেবারেই থেমে আছে? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরছে। সুতরাং বদলি চালু হতে পারে কি হতে পারে না এই বিষয়ে পোর্টাল ওপেন হলে বোঝা যাবে, শিক্ষা দপ্তরের নোটিশ আসবে। তবে বদলি কি একেবারেই থেমে আছে সেটিও কিন্তু নয়, বদলি হচ্ছে, জেলা বদলি, জেলার বাইরেও বাইরেও কিন্তু বদলি হচ্ছে। অবশ্যই কোর্টের আদেশে সেই সমস্ত বদলি প্রক্রিয়া চলছে। মিউচুয়াল বদলি সব ক্ষেত্রে বেশি হয়েছে বলেই অনুমান। সেক্ষেত্রে পাঠদান ও বিদ্যালয় পরিচালনায় কোনো অসুবিধা হচ্ছেও না। তবে মেডিকেল গ্রাউন্ডে বদলি কি একেবারেই হয়নি? সেটাও হয়েছে। অবশ্যই কোর্টের আদেশে মেডিকেল গ্রাউন্ডে বদলির খবরও আছে। দূরত্বর কারণে বদলির প্রেয়ারও আছে বেশ কিছু, সংখ্যাও তো কম নয় এই দূরত্বের সংখ্যাটি, অর্থাৎ দূরত্বগত দিক থেকে বলা যায় ডিস্টেন্স ম্যাটার। সেক্ষেত্রে কিন্তু শিক্ষক শিক্ষিকারা আছেন এবং তারাও কিন্তু বদলি চাইছেন। কোর্টের আদেশে শুধুমাত্র দূরত্বকে কারণ দেখিয়ে বদলি হওয়ার সংখ্যা নেই বললেই চলে, দু একজনের ক্ষেত্রে হতেও পারে। এমতো অবস্থায় বদলির বিষয়ে কোর্টই ভরসা হয়ে দাঁড়িয়েছে শিক্ষক শিক্ষিকাদের। এখনও অনেক কেস ফাইল অনেকে কেস ফাইল করে রেখেছেন, অনেকে হয়তো কেস ফাইল করবেন বলে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু অপেক্ষা করতে চাইছেন একত্রিশে ডিসেম্বরের আপডেটের জন্য। তবে আশা করা যায় এখনও অবধি যেহেতু কোনো পোর্টাল বন্ধের কোনো নোটিশ আসেনি, তবে হয়তো পোর্টাল ওপেন হতেও পারে। সে ব্যাপারে স্পষ্টভাবে সকলেই বুঝতে পারবেন একত্রিশ একত্রিশে ডিসেম্বরের পর ঠিক কী হবে, পোর্টাল বন্ধ হবে না কি বদলির আবেদন করা যাবে, বদলি প্রক্রিয়া চালু হবে কি, তবে কি শুধু মিউচুয়াল বদলির জন্য পোর্টাল কাজ করবে নাকি মেডিকেল গ্রাউন্ডেও যে বদলিগুলো রয়েছে মেডিকেল গ্রাউন্ড সেক্ষেত্রেও বদলির আবেদন প্রক্রিয়া চালু হবে, অর্থাৎ বদলি আবেদন করতে পারবেন এই পোর্টালে, অর্থাৎ মিউচুয়ালের সঙ্গে সঙ্গে মেডিকেল গ্রাউন্ড এবং বেশ কিছু গ্রাউন্ডে আপনি বদলির আবেদন করতে পারবেন, এরকমভাবে চালু হবে নাকি ওভারঅলি অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই আপনি আবেদন করতে পারবেন এবং বদলি বদলির যে প্রক্রিয়া তা চালু হবে, সে বিষয়েও বলা সম্ভব নয় পোর্টাল ওপেন না হলে। এবার দেখা যাচ্ছে যে সমস্ত গ্রাউন্ডেই বদলির আবেদন প্রক্রিয়া চালু হবে বলেই অপেক্ষা করছেন হয়তো শিক্ষক শিক্ষিকারা। তবে পোর্টাল আবার বন্ধ হয়ে যাবার আশঙ্কা কি রয়েছে এই এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অর্থাৎ একেবারে যে এই বিষয়টি ভাবনার বাইরে রাখা হচ্ছে বা ভাবনা করা হচ্ছে না, অনুমান করা হচ্ছে না, এরকমও নয়, কারণ সময় আছে, নোটিশ দিতেই পারে, একত্রিশে ডিসেম্বরেই নোটিশ দিতে পারে যে পোর্টাল আবার কিছুদিন বন্ধ থাকছে। তবে কি হতে পারে সেটা এখনই বলা সম্ভব নয়। তবে আশা করা যায় আগামীতে পোর্টাল কাজ শুরু করতে পারে। তবে কি নিয়মে কি গ্রাউন্ডে কি হবে সেটা পোর্টাল চালু হওয়ার পরেই বোঝা যাবে। আবার বিপরীত বিষয়টিও হতে পারে, পোর্টাল বন্ধও থাকতে পারে, শেষ মুহূর্তে একটি বিজ্ঞপ্তি আসতেও পারে, আশা হত হতে পারেন অনেকেই। তবে আরেকটি আশঙ্কাও করা যেতে পারে, একত্রিশ তারিখে থেকে, অর্থাৎ একত্রিশ তারিখ বন্ধ, পোর্টালটি বন্ধ থাকবে এবং একত্রিশ তারিখের পরে আবার খুলবে। তো একত্রিশ তারিখ থেকে না খুলে কিছুদিন পরে পোর্টাল কাজ করবে বা পোর্টালে বদলির আবেদন করা যাবে, প্রক্রিয়া চালু হবে, এই বিষয়ে কোনো একটি তারিখ আসতে পারে এবং সেই ভাবে একটা বিজ্ঞপ্তি হয়তো আসতে পারে, একটা তারিখ সামনে রেখে এই খবরও আসতে পারে শিক্ষক শিক্ষিকাদের কাছে যে এই তারিখের পর পোর্টাল চালু হবে এবং পোর্টালে আবেদন করা যাবে এবং পোর্টালের প্রক্রিয়া শুরু হবে।
তবে এইসব বিষয়ে কেবল অনুমান, অনুমান ছাড়া আর কিছুই নয়। হতে পারে বলে আশা করা যায়, অপেক্ষা করতে হবে, তাছাড়া উপায় নেই। কোর্টের ওপর ভরসা করে এগোনো অথবা দপ্তরের যে পোর্টালের উপর ভরসা করে অপেক্ষায় থাকা, সমস্তটা সময়ের উপর নির্ভর করবে। এবং কোর্টের মাধ্যমে বদলি প্রক্রিয়ায় আপনারা অংশ নেবেন না পোর্টালের উপর নির্ভর করে থাকবেন, তা তো ব্যক্তিগতভাবে নির্ভর করে, ব্যক্তিগত বিষয়। তবে মাত্র কয়েকদিন একটু ভেবে, সব দিক ভেবে এগোনোই ভালো হবে বলে মনে হয়। মাত্র তো কয়েক ঘন্টার ব্যাপার এখন বলা যায় এই এখন এই সময় দাঁড়িয়ে। তো কয়েক ঘন্টা পর অবশ্যই এ বিষয়ে ভাবনা চিন্তা করা যেতেই পারে, কিভাবে কি করা যায়, কিছু করার নেই। তবে সকলেই একত্রিশ তারিখের পর পোর্টালে কাজ হচ্ছে কিনা একবার চেক করে নেবেন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের আপডেটের জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। তথ্যগত কোনো অসঙ্গতি যদি নজরে আসে কমেন্টে জানাতে পারেন, সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।